মন হচ্ছিল, তাই একটু আলুর চপ বানিয়ে ফেললাম। তাই চপের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। একটু আদা, কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিলাম। কড়াই একটু তেল বসিয়ে দিলাম। তেল গরম হলে আদা, কাঁচা লঙ্কা, রসুন গ্রেট করে তেলের মধ্যে একটু দিয়ে দিলাম। ওটাকে কষিয়ে নিয়ে একটু আলু সেদ্ধ করে রেখেছিলাম। আদা রসুন কষানো হয়ে গেলে একটুখানি হলুদ দিলাম আর তারপরে আলু সেদ্ধটাকে দিয়ে দিলাম। একসাথে ওটাকে কষিয়ে শুকনো শুকনো করে নিয়ে, তার মধ্যে শুকনো শুকনো করে নিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে ভালো করে কষিয়ে আলুটার পুরটাকে শুকনো শুকনো করে নামিয়ে রাখলাম। তারপর একটু ভাজা মশলা করে নিলাম। তাওয়ার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে একটু জিরে দিলাম। জিরেটা আর শুকনো লঙ্কাটাকে ভেজে নামিয়ে রাখলাম। মিক্সিতে জিরে আর লঙ্কাটাকে গুঁড়িয়ে নিলাম। দিয়ে আলুর পুরটার মধ্যে একটু ভাজা মশলা দিলাম আর একটু বাদাম ভাজা দিয়ে ভালো করে মেখে চপের পুর করে রাখলাম। আর ওটাকে চ্যাপটা চ্যাপটা করে করে নিয়ে তারপরে বেসন গোলালাম। একটা বাটিতে খানিকটা বেসন নিলাম। বেসনটার মধ্যে হাফ চামচ খাবার সোডা দিলাম আর একটু স্বাদ মতো নুন দিলাম। নুন আর বেসনটা দিয়ে, নুন আর খাবার সোডা দিয়ে বেসনটাকে ভালো করে গুলিয়ে নিলাম। গুলিয়ে নিয়ে চপের পুরটাকে ওর মধ্যে ডুবিয়ে ডিপ করে নিয়ে তেলের মধ্যে ভাজলাম। ব্যাস, চপ ভাজা হয়ে গেল।